নমস্কার, আজকে আপনাদের কাছে Goyeshpur Municipality-তে একটা অত্যন্ত সুন্দর জমি নিয়ে এসেছি। এই জমিটা কিন্তু পর্চা সহ জমি, জমিতে পর্চা আছে, ব্যক্তিগত মালিকাধীন জমি। জমির ক্রাইটেরিয়াতে কিন্তু আউশ আছে, কিন্তু জমিটা কিন্তু ভিটি নয়, কিন্তু এখান দিয়ে চতুর্দিকে কিন্তু বাড়িঘর হয়ে গেছে। এখানে 4 katha জমি আছে, প্রায় 42 ফুট মতো রোড ফ্রন্টেজ আছে জমিটার। চৌকাকৃতির জমি, মানে রেক্টাঙ্গুলার প্লট। আর এখান থেকে কিন্তু Kanchrapara railway station মোরলেস 3 kilometre বা তার কম হবে, আপনি 2.5 থেকে 3 কিলোমিটার ধরতে পারেন। আর Kalyani Railway Station হবে 3.5 থেকে 4 কিলোমিটার, ম্যাক্সিমাম 4 কিলোমিটার হবে। এখানে অটো রাস্তা, অটো টোটো সবই চলতে পারে। এই পার্টিকুলার পজিশান দিয়ে সাধারণত এই মুহূর্তে টোটো চলে, কিন্তু একদম পাকা রাস্তার পাশে রাস্তার লেভেলে জমি, 4 katha জমি আছে। আপনি চাইলেই যে কোনো সময় কিন্তু বাড়ি করতে পারেন। অত্যন্ত সুন্দর জমি, চৌকাকৃতির প্লট এবং সাউথে কিন্তু রাস্তাটা আছে, মানে যেটাকে আমরা সাউথ ফেসিং প্লট বলি, সেটাই কিন্তু এই ক্ষেত্রে আছে। আর এখান থেকে AIIMS-এর ডিস্টেন্স হবে 7.5 থেকে 8 কিলোমিটার। এখান থেকে AIIMS-এর ডিস্টেন্স হবে 7.5 থেকে 8 কিলোমিটার, মানে Kalyani AIIMS-এর ডিস্টেন্স। কাছাকাছি রয়েছে KB school, Kanchrapara KB school 3 কিলোমিটারের মধ্যে আছে। Kanchrapara Railway Station 3 কিলোমিটারের মধ্যে আছে। এখান থেকে জুলিয়ান ডে স্কুল সেটা 4 কিলোমিটারের মধ্যে আছে। এখান থেকে আরও কল্যাণীর আরও 5-10টা স্কুল যেগুলো রয়েছে টপ রেপুটেড স্কুল, সেগুলো 5-7 কিলোমিটারের মধ্যে রয়েছে। ডন বস্কো যে স্কুলটা সেটাও 4-5 কিলোমিটারের মধ্যে রয়েছে। অতএব এই প্লটটা কিন্তু অত্যন্ত সুন্দর, সাউথ ফেসিং আছে। যারা কল্যাণীতে সেইভাবে জায়গা নিয়ে বাড়ির জন্য এফোর্ড করতে পারছেন না, সেক্ষেত্রে এই জায়গাটা কিন্তু খুব সুন্দর হবে। এই এরিয়া দিয়ে গ্যাস লাইন যাওয়াটা একদম শুরু হয়ে গেছে, ওয়াটার লাইন অলরেডি আছে এবং কারেন্টের লাইনও আছে। অতএব এইখানে যদি আপনারা বাড়ি করেন এবং আশপাশেও বাড়িঘর হয়ে আছে, আপনাদের খুবই ভালো হবে। এই জায়গাটার দাম কিন্তু রাখা আছে 8 লক্ষ টাকা পার katha। 4 katha জমি আছে, 8 লক্ষ টাকা পার katha আছে। আর 16 ফুট পাকা রাস্তার সাথে এই জমিটা রয়েছে। যারা আগ্রহী আছেন অবশ্যই আমাদের যে নাম্বার আছে 8583819122, 8583819122, আর একটা নাম্বার 9477955988, 9477955988, এই নাম্বারে আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবেন। এছাড়া ভিতরে বেশ কিছু আমাদের জমি আছে, যে জমিগুলো আপনাদেরকে 4 লাখ টাকা থেকে কাঠা শুরু করে, কার অ্যাক্সেসিবল রোড 10-12 ফুটের রাস্তা দিয়ে 4 লাখ টাকা থেকে কাঠা শুরু করে আপনাকে 8 লাখ, 10 লাখ, 12 লাখ টাকা কাঠা পর্যন্ত বসত বাড়ির জন্য জমি এই এরিয়া দিয়ে আছে। এছাড়া যদি AIIMS area জমি খোঁজেন, সেক্ষেত্রেও কিন্তু আমাদের বেশ কিছু জমি আছে, যেটা 10 ফুট 12 ফুট রাস্তা বা 9 ফুটের রাস্তা দিয়ে করে দেওয়া যাবে। আপনারা যদি আরও কিছু বাজেট জমি খোঁজেন, সেটা অথবা গঙ্গার পাড় ধরে হবে, যেটা চরসরাটি কল্যাণীর একটা ব্যাক সাইড হবে, সেখান থেকে 3 লাখ টাকা থেকে শুরু করে 5 লাখ টাকা পর্যন্ত জমি পার কাঠা হিসেবে দেওয়া যাবে। আর আমাদের এখানে যে জমির কাঠা হয়, সেটা 720 স্কোয়ার ফিট এক কাঠা। 720 স্কোয়ার ফিট এক কাঠা মানে 1.6 সামথিং ডেসিমেলে হচ্ছে গিয়ে এক কাঠা। এক ডেসিমাল is equal to এক্ষেত্রে আছে আমাদের 435 স্কোয়ার ফিট। তাহলে এই যে যে 4 কাঠা জমি, 4 কাঠা জমি হচ্ছে গিয়ে আপনি মোটামুটি ধরে নিন 2880 স্কোয়ার ফিট মতো জমি আসবে। যদিও এটা শতকে আপনি মেজারমেন্টটা পাবেন, সেটাকে যখন কনভার্ট করে নেবেন তখন মোটামুটি 2800 2900 স্কোয়ার ফিটের এই যে যে জমিটা, এই জমিটার জন্য আপনারা ইমিডিয়েট কন্ট্যাক্ট করবেন। আমাদের যে নাম্বার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, 8583819122, আরেকটা নাম্বার 9477955988। আমাদের হাতে বেশ কিছু জমি আছে, যেগুলো আমরা আপনাদেরকে মোটামুটিভাবে 4 লাখ টাকা কাঠার থেকে আপনাকে 8 লাখ, 10 লাখ, 12 লাখ টাকা পর্যন্ত কাঠার মধ্যে বসত বাড়ির জমি দিতে পারবো, যেগুলোতে পর্চা সহ হবে। আর কিছু জমি আছে, আরও বেশ কিছু দামি জমি, যেগুলো ও পর্চা হবে, কিন্তু সেগুলোর ক্ষেত্রে কী হবে, দামটা একটু বেশি হয়ে যাবে, যেগুলো আরও বেশি প্রমিনেন্ট লোকেশানে আছে। অতএব ভালো জমির জন্য আপনারা ইমিডিয়েট আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করুন। আর আমাদের চ্যানেলকে যারা এখনও সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন, আমাদের সঙ্গে থাকুন। আমরা আপনাদের জন্য নিত্য নতুন ভিডিও নিয়ে আসবো, যাতে আপনারা আপনাদের প্রপার্টি কিনতে পারেন। সবাই ভালো থাকুন। Have a nice day. Bye.